আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো হারপিস জোস্টার। আপনারা জানেন যে এইচ জোস্টার মানে হারপিস জোস্টার। তো আপনারা জানেন এটা ভাইরাসজনিত রোগ এবং এর পূর্বে আপনারা জানেন যে এটা আমরা কারণ, লক্ষণ এবং চিকিৎসা দিয়েছি। তো আপনারা আবার বলেছেন যে হারপিস জোস্টারের জন্য একটা লেটেস্ট চিকিৎসা দেওয়া হয়। তো দেখেন, যেহেতু একটা ভাইরাসজনিত রোগ, এটা যদি এক সপ্তাহ বা এখানে 5-7 দিন পরে এটা নিয়মিতভাবে আপনি যদি রেস্টে থাকেন, যদি এখানে ময়লা আবর্জনা না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, এমনিতেই ভালো হয়ে যায়। ভাইরাসের বিরুদ্ধে কোনো ওষুধ কিন্তু নাই, আপনারা জানেন। তারপরও এই হারপিস জোস্টারে আক্রান্ত হলে আপনারা জানেন যে এগুলো কি হয়, এরকম এক রাত্রের মধ্যে হাজার হাজার একেবারে অনেক হয়ে যায়। হ্যাঁ, এরকম একবারে একটা এরিয়ার মধ্যে অসংখ্য ব্লিস্টার দেখা দেয়, যেগুলো হলো যে আপনার ঘামাচের চাইতে বড়, হ্যাঁ, ঘামাচের চাইতে বড় বড় এরকম প্রচুর ব্যথা হয়, জায়গাটা লাল হয়ে যায়, রোগীর জ্বর এসে যায়, এরকম একটা সমস্যা। তো দেখেন, মূলত হলো যেহেতু ভাইরাসের সমস্যা, এটা কয়েকদিন পরে এমনিতে কিন্তু ভালো হয়ে যায়। আপনারা জানেন যে এটা ছোট শিশু সকলের হতে পারে। তো এটা হলে আপনারা যদি ব্যথার জন্যে, হ্যাঁ, ব্যথার জন্যে আপনারা ট্যাবলেট এখানে কি দিবেন, যে এখানে নাপা এইচ বা এখানে ফাস্ট এই জাতীয় দিবেন। এখানে যদি ব্যথা বেশি হয়ে যায়, অর্থাৎ ব্যথা খুব বেশি, চাবানি কামড়ানি এরকম থাকে, তাহলে আপনারা এখানে দিতে পারেন কি গাবা স্টার, হ্যাঁ, এটা আপনারা 300 mg সকালে একটা রাত্রে একটা, অথবা এখানে আপনারা প্রি গাবা, হ্যাঁ, এটা দিতে পারেন। আমরা অনেক বিশেষজ্ঞ ডাক্তারদের ফলো করি, ওনারা কিন্তু এই প্রি গাবা জাতীয় ওষুধ দিয়ে থাকে। হ্যাঁ, তো এটা আসলেও অনেক কার্যকরী ওই ব্যথার জন্যে। প্যারাসিটামল দিতে পারেন, এটা দিতে পারেন। এর সাথে দিবেন কি, অবশ্যই এখানে ট্যাবলেট কি দিবেন, যে ভাইরাক্স, হ্যাঁ, এই ভাইরাক্স জাতীয় এখন ট্যাবলেট এখানে দিয়ে দেবেন। এখানে 200 হয়, 400 হয়, আপনারা জানেন। এটা 5 ঘন্টা পর পর, অর্থাৎ সকাল দুপুর সন্ধ্যা রাত আবার রাত, হ্যাঁ, তো এইভাবে কিন্তু এটা দিতে হয়, আপনারা জানেন, দিনে 5 বার। এর সাথে অবশ্যই এখানে একটা ক্রিম দিবেন, হ্যাঁ, ক্রিম ওই ভাইরাক্স, হ্যাঁ, ভাইরাক্স HC যেটা সেটা দেবেন, অর্থাৎ HC, এটা দিনে 3 থেকে 4 বার এটা ব্যবহার করবেন। এবং এর সাথে একটা শক্তিশালী অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, যাতে পরবর্তীতে ওই স্কিনটা ইনফেকশন না হয়। যেমন হলো, হ্যাঁ, ট্যাবলেট রফু ক্লাফ কত? 500 mg, হ্যাঁ, এটা 7 দিন। এবং এর সাথে অন্যান্য সমস্যা, তার যদি পেটের গ্যাসের সমস্যা থাকে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ দিবেন। এখানে যদি তার পায়খানা কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে অবশ্যই একটা সোডিয়াম পিকোসালফেট জাতীয় ওষুধ দিবেন। এখানে তার বমি বমি ভাব থাকলে অবশ্যই ডমপেরিডন জাতীয় ওষুধ দিনে 3 বার করে দিবেন। এখানে যদি তার শরীরে চুলকানি থাকে তাহলে অবশ্যই এখানে অ্যান্টিহিস্টামিন দিবেন, হ্যাঁ, অ্যান্টিহিস্টামিন প্রতিদিন একবার করে। তো এই যে চিকিৎসার ধরনটা আপনাদেরকে দেখালাম, এই অনুযায়ী আপনারা চিকিৎসা দেবেন। আশা করি বুঝতে পেরেছেন যে চিকিৎসাটা কীরকম, মানে অবস্থা বুঝে চিকিৎসা। এবং হারপিস জোস্টার কি, জোস্টারের চিকিৎসাটা কি। তো হয়তো অনেকেই বলবেন যে এখানে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই। হ্যাঁ, অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই বা পেন কিলারের প্রয়োজন নাই, তবে প্রয়োজনে আপনারা এগুলো দিতে পারেন। অ্যান্টিবায়োটিক দিবেন কিসের জন্য? যে সেকেন্ডারি ইনফেকশন যাতে না হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।